যে ভাইরা নামছো তোমরা একটু সাবধানে নেবো, কিন্তু
দেখা যাক,
টিনের অবস্থা কিন্তু একদম খারাপ।
এই খেলাটা লাইভ করতে পারলাম না।
তোমরা একে একে আসো, এত তাড়াহুড়ো করে নেবো না।
না, সুন্দর একটা পরিবেশ। আর নেটওয়ার্কের জন্য আমরা
আরে দক্ষিণ প্রান্তে যে বলটা গেছে, যে ভলেন্টিয়ার ভাইরা আছো দক্ষিণ প্রান্তে, তোমরা বলটাকে নিয়ে আসার ব্যবস্থা করো।
করলাম না। দেখা যাক, সুন্দর। ও কর্নার, আর কর্নার থেকে দেখা যাক গোল হয় কি না।
বলটা শ্মশান করতে বাথরুমের দিকে গেছে।
ভালো খেলছে হ্যান্ডবল, দেখা যাক ওইখান থেকে গোল হয় কি না।
বাচ্চা বাচ্চা যে ভলেন্টিয়ার ভাইরা রয়েছে, তোমরা মাঠের দক্ষিণ প্রান্তে যে বলটা গেছে সেই বলটা আনার ব্যবস্থা করো।
নেটওয়ার্ক না, এই শটে গোল হবে না।
বাচ্চা ভলেন্টিয়ার ভাইদের বলছি, মাঠের দক্ষিণ প্রান্তে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তোরা তোদের জন্য টিফিনের ব্যবস্থা আছে, তোরা যা বলটা নিয়ে আয় তাড়াতাড়ি।
সুন্দর, দেখা যাক। না, এলোমেলো পাস, সুন্দর স্লিপ মাঠ, সবাইকে সাবধানে খেলতে হবে। দেখা যাক, না,
বাচ্চা ভলেন্টিয়ার ভাইদের বলছি, তোমরা বলটা কি পেয়েছো? উত্তর প্রান্তে যে বলটা গেছে সেই বলটা কি কেউ পেয়েছো? ওই ভাই, ওই বলটা তুই নিয়ে আয়।
দেখা যাক, সুন্দর একটা অ্যাটাকিং,
চমৎকার সেভ।
গোল, সুন্দর গোল। আর অবশ্যই দেখলাম
হ্যালো হ্যালো হ্যালো, এই বাইরে যা, এই বাইরে যা।
ভালো খেলছে। বারবার বললাম, আকাইপুর কিন্তু বিরাট একটা পরিশ্রম করে ফুটবলটা খেলছে। বারবার বলছি, গোল ওরা পাচ্ছিল না, যাই হোক গোল পেয়েছে। আর আশা করি গোল আরেকটাও গোল আমরা দেখতে পাবো হয়তো। দেখা যাক, কিছু নাটকীয় খেলা চলবে।
রয়েছে মহাকাল।
দেখা যাক,
গোল সংখ্যা মহাকাল 2, আকাইপুর 1।
দেখা যাক। ওয়াও, গোলকিপার সুন্দর সেভ করেছে, সুন্দর খেলছে দেখো,
সুন্দর
শাহিনটা খেলা না। হ্যাঁ বল খেলা, বল খেলা পায়ে।
সুন্দর
আরে বল খেলা না খেলালে হবে, গোল হবে কিভাবে?
সুন্দর একটা খেলা, আর সুন্দর খেলছে।
হ্যাঁ বল খেলা, বল খেলা। নিয়ে যা ভাই, তুই নিয়ে যা।
আর দেখা যাক, ওয়াও, কত সুন্দর টান দিয়ে বেরোচ্ছে দেখো, ফাউল করে হলো না, সুন্দর। ওয়াও, এটা অবিশ্বাসী মিস। আর এতটা ঢুকতে হবে কেন, আর একটু বেরিয়ে থাকলে কিন্তু গোলটা পেয়ে যেত। গোলের ভিতরে ঢুকে গিয়েছে, আর যদি না ঢুকতো অবশ্যই গোলটা আমরা দেখতে পেতাম।
চলছে প্রথম দিনের প্রথম সেমিফাইনাল খেলা, মহাকাল একাদশ 2, আকাইপুর একাদশ 1।
আর এটা দেখতে গোল হলেই আমরা কিন্তু প্লান্টিক দেখতে পেতাম, একটা সুন্দর একটা প্লান্টিক দেখতে পেতাম।
প্রথম খেলা চলছে সেকেন্ড ফাইনাল খেলা। অংশগ্রহণকারী দুই দল, মহাকাল একাদশ ভার্সেস আকাইপুর।
অনেক নাটকীয় ফুটবল চলবে, সুন্দর খেলছে, ফাউল ছিল, কিছুটা সময় চুরি করা, অ্যাডভান্স কর্নার, না ব্যাক শট। সুন্দর খেলছে তারা, কিন্তু পরিশ্রম করছে, কিন্তু গোলটা পাচ্ছে না তারা। বাও,
আরে বলই মারে না গোল।
সুন্দর, দেখা যাক আরেকটা গোল আমরা দেখতে পাবো কি না। না, এটা সুযোগ ছিল, সুযোগ না, হ্যান্ডবল, হ্যান্ডবল সুন্দর। না, আর প্যারাডো খুব ভালো প্লেয়ার, ফুটবলটা ভালো খেলছে।
পাস করতেছে ওরা, বল এত পাস দিচ্ছে কেন? মানে এক গোলে আগে আছে। চল বল, চল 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 বল, চল বল, চল চল। আরে বাড়া কি বালের পাস দিচ্ছে।
না, এটা সুযোগ রয়েছে,
চল চল, মার গোলে, মার গোলে, মার। আরে বাড়া গোলে মার।
না গোল মিস। হয়তো গোলটা আমরা সহজ দেখতে পাবো হয়তো।
আর একটা দে, আর একটা দে, না হলে বড় ওরা বল বল ভয় পাচ্ছে না।
দেখা যাক, সুন্দর একটা টান টান উত্তেজনা।
ওঠ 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 বাড়া, দে বাড়ি, হ্যাঁ দে বাড়ি।
ওয়াও,
ওই দে গোল দেবে, গোল কি না দেয়, দে বাড়ি দে। ওরে যাবো বাড়ি দে, ওরে বাড়ি দে। কিরা রে কই বাড়ি যা বাড়া, মার গোলি মার। আরে সাগু কুটু কুটু মার গোলি মার বাড়া, গোল এমনি দে।
সুন্দর খেলছে কিন্তু গোলটা আকাইপুর কিন্তু ছেড়ে দেওয়ার মতো নয়, তারাও ফুটবলটা ভালো খেলছে।
আরে ঢুকা, দুই তিনটা ঢুকা। দে মার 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 মার, মার মার বাড়া, ওঠ মার গোলি মার, গোলি মার বাড়া, উনতে গোলি মার।
দেখা যাক,
ওর বাড়া দোয়াতে গোলি মার, ওর গোলি মার, দে গোলি দে, গোল দে, গোল। আরে বাড়া গোল দে। আরে সাগু মারানি দা, ওই কোথায় ওঠ ওঠ তারা,
হ্যাঁ শাহিন,
দেখা যাক কোন দিকের গোল কোন দিকে হয়।
ওই বালকা কি গোল শট কর। সবু মানে এক গোলে আগে আছিস, হাত দিয়ে ঢুকাই দেওয়ানি বাড়া এরপরে।
কালু ভাই কি হয়েছে?
ওই বাড়া গোল দিচ্ছে না এরা।
কালু ভাই কি হয়েছে?
ওই গোল মার, জোর মার।
কালু ভাই তোর টিম জিতছে, কোনো ব্যাপার নেই, তুই
আর জিতাতে তো
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
শান্তি থাক।
হ্যাঁ।
ওই যে, ওই যে, হ্যাঁ
কালু ভাই এক গোলে এগিয়ে রয়েছে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, দেরি করে লাভ নেই।
সুন্দর একটা চল না থাকলে হয়তো গোলটা আমরা দেখতে পেতাম।
আরে 7 নম্বর তোরা কি কানা চুদা নাকি? গোল শট কর, কানা চুদা নাকি? গোল শট কর, গোল দে। ওই ওটা ফটকে গেছে একটা। মিনিট দাও,
3 মিনিট এর টাইম,
আরে শুয়েই তো রয়েছে 3 মিনিট।
সময় 3 মিনিট।
3 মিনিট।
মার জোরে মার।
অতিরিক্ত সময় 3 মিনিট। দেখা যাক 3 মিনিট সময় কি করতে পারে আকাইপুর।
ওই গোল শট করবি মা, ওই মার, ওই মার, একটা গোল দিতে দিবি না। ওই মার বাড়া, ওরে গোল কর বাড়া, মার জোরে মার, জোরে মার। ওই ওই গোল শট কর, গোল শট কর, গোল মার, গোল মার, ওই গোল মার, গোল মার, গোল মার,
সুন্দর ফুটবলটা খেলছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
মার জোরে মার, জোরে মার, মারা যেখানে যাই যাবে। এই ছাড়, ও মার জোরে মার, মার, যা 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 যা, মারা গোল কি উড়াই দে, আরে গোল কি উড়াই দে মারা, মার,
সুন্দর খেলা, সুন্দর খেলছে।
যাও যাও,
ওয়াও, বাইরে শট,
গোল কি মার উপরে মারা, মিডল পয়েন্ট মার, হ্যাঁ মার মারা জোরে মার, গোলি মার, ও মার মার, স্লিপ মার, হ্যাঁ ঠিক আছে মারা।
ফাউল,
আরে গোলে মার, গোলে মার।
ও বাল মারবে গোলে।
হ্যাঁ
ফাউল না, কর্নার, লাস্ট চান্স।
টোটোগুলো আস্তে আস্তে যাবে, টোটো আস্তে আস্তে পাস হবে।
আর গোলকি আগা যা।
ওই গোলকি বলকি আউট হয়ে যাও। ওই জোরে বল মারবি বড়া, গোলকির উপর হয়ে যায় যেন। গোলি মারবি, ওই গোলি মার, গোলে মার, গোলে মার, গোলে মার, গোলে মার, বড়া গোল হয়ে যাবে। গোল কি নাই এইদিকে।
হ্যাঁ পাঙ্কানাগুলো
ও আর শেষের দিকে
ও রেফারি দা বড়া টাইম শেষ হয়ে গেছে।
গোলে মারে না।
ওই টাইম, ওই টাইম খেলা হচ্ছে। ওই মার, জোরে মার, মার, জোরে মার, বোধা গোল দে, গোল দে। ওই গোল বড়া ফাউল, ওই তো দিয়ে দে, গোল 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 গোল। আরে সাবু মারানি না বাপ।
ও
ঠিক ঠিক ঠিক, বাহ বাহ, জিতে গেছে বাড়া।
জিতে গেল মহাকাল, তারা ফাইনালে উঠে গেল।
ঠিক আছে বাড়া মহাকাল।
মহাকাল তারা ফাইনালে, কালকে ফাইনাল খেলবে।